আজকের কি হয়েছে দেখুন, ডাল আর আলু ভাজা একসঙ্গে হয়ে গিয়েছে, গিয়ে কিন্তু অন্যরকম একটা রেসিপি তৈরি হয়ে গিয়েছে, যেটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আসুন দেখে নেওয়া যাক ডাল আলু ভাজা সেটা একসঙ্গে কিভাবে হয়েছে সেটা তো দেখাবো। তার আগে ভাতটা সাজিয়ে নিচ্ছি। আর ভাত সবসময় একরকমভাবে সাজালে আপনাদেরও দেখতে ভালো লাগে না, তাই একটু এরকমভাবে সাজিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ঝোল একটাই আছে বাটি রাখার জন্য, আমি একটাই মাত্র গোল করে নিচ্ছি, ওখানে বাটিটা রাখবো। আর তারপরে এই ভাতের উপরে সব কিছু মাখা যেহেতু রাখলে কোনো সমস্যা হবে না, তাই বাটিটা নিয়ে নিলাম। আর তারপরে পরপর সাজিয়ে নিচ্ছি। যেহেতু আজকের বাঁধাকপির ঘন্ট হয়েছে, আপনারা হয়তো অনেকেই বলবেন যে বাঁধাকপি আপনারা বেশি খান বা রান্না করেন, সত্যি ভালো লাগে আমাদের। তাই কোনো সময় ইলিশ মাছের মাথা দিয়ে, কোনো সময় কাতলা মাছের মাথা দিয়ে, কোনো সময় আবার ছোলা দিয়ে। আর এই হলো সেই ডাল আলু ভাজা, দেখুন একসঙ্গে হয়ে গিয়েছে। আলু ভাজা যেমন কেটে নিয়েছিলাম সেরকম ছিল, তার সঙ্গে মুসুরির ডাল, তার সঙ্গে টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, জিরে একসঙ্গে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে অল্প জল দিয়ে কড়াইতে বসিয়ে দিতে হবে। আর নামিয়ে সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে, অসাধারণ খেতে লাগবে। আর এই যে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আপনারা মাছের ঝোল ভীষণ পছন্দ করেন। আর এর আমি ফোড়ন দিয়েছিলাম, মানে আলুটা ভেজে নিয়ে তারপরে ফোড়ন দিয়েছিলাম আদা, জিরে, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে মানে রান্না করেছি। এটা ভীষণ সিম্পল কিন্তু ভালো লাগে এই মাছের ঝোলটা। কেমন লাগলো আজকের থালাটা জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকুন সবাই।